আমরাও আইনের সাহায্য নিচ্ছি। আগামীকাল কোর্ট খুলবে, আমরাও আইনে যাব। প্রয়োজন পড়লে আমি নিজেও পারমিশন চাইব, দরকার হলে আমিও সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে আমি প্লিড করব, আমি মানুষের হয়ে কথা বলবো। আমি not as a lawyer যাব, আমি লয়ার আছি।
সুপার পাওয়ার, সুপারম্যান, সুপারম্যান দেখেছো তো? স্পাইডারম্যান দেখেছো? এইরকম একটা সুপারম্যান হতে চাইছেন যে আমি সুপার লেডি, আমি সব পারি, আমি ছবি আঁকতে পারি, ছড়া লিখতে পারি, কবিতা লিখতে পারি, গান গাইতে পারি, পিয়ানো। মুখ্যমন্ত্রী কালকে বাজার গরম করার জন্যই বলেছেন, গিমিক বললেন। মুখ্যমন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রীর কথা মুখ্যমন্ত্রীর পরিবারের লোকেরাই আজকাল আর মান্যতা দেয় না। তুমি আমি আমরা মান্যতা দিই এই সমস্ত উনি মুখ্যমন্ত্রী আছেন বলে মিডিয়াতে একটা স্লট উনি পান, সেইখান থেকে মান্যতা পায়। এখন মান্যতা পাওয়ার জন্য উনি এখন এই সমস্ত করছেন। এখন লাফিং স্টক হিসেবে উনি যদি নিজেকে প্রমাণ করতে চান, নিজেকে লাফিং স্টক প্রমাণ করে উনি যদি ভোট করতে চান, এটা সম্পূর্ণ ওনার মেথড।
শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কি বলেছিলেন? ধর্ম মানে ধারণ। ধর্ম মানে কি? ধর্ম মানে মানবতা, ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে বিদ্বেষ নয়, ধর্ম মানে শান্তি। এটা বলেছিলেন শ্রীকৃষ্ণ পরমহংসদেব, যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন।
ইচ্ছা করেই বলেন এগুলো, যাতে করে তুমি আলোচনা করো, আমি আলোচনা করি।
আপনিও তো ব্রাহ্মণ, মানে আপনি শুনেছেন কি শ্রীকৃষ্ণ পরম?
আমি মনে করি না আমি ব্রাহ্মণ, কিন্তু আমি বললাম মুখ্যমন্ত্রী এগুলোকে বলতে থাকেন, উনি বলেন, বলতে পছন্দ করেন, কারণ যাতে করে তোমরা এটা নিয়ে আলোচনা করো, আমরা সারাদিন এই নিয়ে আলোচনা করি। কিন্তু আমাদের দেশের তো এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আস্থা বিশ্বাস আছে রামকৃষ্ণ পরমহংসের প্রতি বা পরমহংস এই ধারণার প্রতি। পরমহংস মানে তো ওই দুধ আর জল মেশা থাকে এবং তার মধ্যে থেকে জলটা দুধ থেকে আলাদা করতে পারেন। এখন এই কথাগুলো উনি যদি এইভাবে লঘু করে দিয়ে, খেলো করে দিয়ে বলেন, বলতে থাকেন, তাহলে যাদেরকে নিয়ে বলছেন তাদের কতটা সম্মানহানি হয় আমি জানি না, কিন্তু সাধারণ মানুষ যাদের আস্থা বিশ্বাস আছে তাদের আস্থা বিশ্বাসের প্রতি অনেক আঘাত হয়।
একেবারেই কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তিনি উকিল হয়ে সেরকম হলে সাধারণ মানুষের জন্য প্লিট করবেন সুপ্রিম কোর্টে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি কল্যাণ বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে মামলাটা লড়ছেন। তাহলে মুখ্যমন্ত্রী কোথায় গেল?
দেখুন, মুখ্যমন্ত্রী বললেন, মুখ্যমন্ত্রী বলেন, মুখ্যমন্ত্রীর কথা মুখ্যমন্ত্রীর পরিবারের লোকেরাই আজকাল আর মান্যতা দেয় না। তুমি আমি আমরা মান্যতা দিই এই সমস্ত উনি মুখ্যমন্ত্রী আছেন বলে মিডিয়াতে একটা স্লট উনি পান, সেইখান থেকে মান্যতা পায়। এখন মান্যতা পাওয়ার জন্য উনি এখন এই সমস্ত করছেন। এখন লাফিং স্টক হিসেবে উনি যদি নিজেকে প্রমাণ করতে চান, নিজেকে লাফিং স্টক প্রমাণ করে উনি যদি ভোট করতে চান, এটা সম্পূর্ণ ওনার মেথড।
আবেদনকারী হিসেবে দোলা সেন রয়েছেন এবং ডেরেক ও'ব্রায়েন রয়েছেন।
হ্যাঁ, তো অনেকদিন ধরে এই মামলাটা চলছে, সেই বিহার এসআইআর এর সময় থেকে চলছে। আমি নিজেই মামলায় সঙ্গে যুক্ত, মোস্তারি বানু বলে একজনের মামলা আমি করছি। তা আমি জানি এই মামলাগুলো একসাথে আসে, সে মামলা কল্যাণবাবু করছেন সেটাও আমি জানি, কিন্তু মোস্তারির মামলায় যেটা আমরা করছি, মুখ্যমন্ত্রী কালকে বাজার গরম করার জন্যই বলেছেন, গিমিক।
সেই জায়গায় দাঁড়িয়ে মানে হঠাৎ কি করে হল, তিনি এই যে প্রতিশ্রুতি একটার পর একটা সুপ্রিম কোর্টে তিনি বলছেন যে তিনি উকিল হবেন, তিনি আইনের ছাত্রী, বলছি কালো কোট পরে
সুপার পাওয়ার, সুপারম্যান, সুপারম্যান দেখেছো তো, স্পাইডারম্যান দেখেছো, এইরকম একটা সুপারম্যান হতে চাইছেন যে আমি সুপার লেডি, আমি সব পারি, আমি ছবি আঁকতে পারি, ছড়া লিখতে পারি, কবিতা লিখতে পারি, গান গাইতে পারি, পিয়ানো বাজাতে পারি, সুপ্রিম কোর্টে প্লিড করতে পারি।
সুপ্রিম কোর্টে মনু সিংভি রয়েছে, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তাদেরকে বাদ দিয়ে তিনি।
ডাজন্ট ম্যাটার। উনি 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 ব্যক্তি, ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়, ব্যক্তি, এর বাইরে কিছু না।
দাদা, আপনি শ্রীকৃষ্ণ পরমহংসদেবের নাম শুনেছেন, যিনি কিনা গীতায় লিখেছিল বিভিন্ন রকম শ্লোক? শ্রীকৃষ্ণ পরমহংসদেব, রামকৃষ্ণ পরমহংসদেব না, শ্রীকৃষ্ণ পরমহংস।
কে বলছেন? কে বলছেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে।
উনি ইচ্ছা করেই বলেন এগুলো, যাতে করে তুমি আলোচনা করো, আমি আলোচনা করি।
আপনিও তো ব্রাহ্মণ, মানে আপনি শুনেছেন কি শ্রীকৃষ্ণ পরমহংস?
আমি মনে করি না আমি ব্রাহ্মণ, কিন্তু আমি বললাম মুখ্যমন্ত্রী এগুলোকে বলতে থাকেন, উনি বলেন, বলতে পছন্দ করেন, কারণ যাতে করে তোমরা এটা নিয়ে আলোচনা করো, আমরা সারাদিন এই নিয়ে আলোচনা করি। উনি তো চিফ মিনিস্টার, ওনাকে নিয়ে আলোচনা করা উচিত কি উনি কি করছেন আজকে সারাদিনে, উনি কটা মৌ স্বাক্ষর করলেন, বিভিন্ন জায়গা থেকে কি বিনিয়োগ এলো রাজ্যে, কটা চাকরির বন্দোবস্ত করলেন, বর্তমানে রাজ্য জুড়ে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধানে উনি কতটা ব্রতী হলেন। অর্থাৎ ভোটের বাইরেও যে একটা দুনিয়া আছে চিফ মিনিস্টারের, সেই জায়গাটা সম্পর্কে ওনার কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্বটা মনে করিয়ে দেওয়াটা আমাদের একটা কাজের পর্যায়ে পড়ে। কিন্তু উনি চান না আমরা যেটা ওটা মনে করিয়ে দিই, সেই জন্য উনি এই সমস্ত শ্রীকৃষ্ণ পরমহংসদেব, আসলে যারা বলছেন তিনি আসলে এতে করে কি করছেন কি বলুন তো, মানুষের তো আস্থা বিশ্বাস আছে, আমার থাক না থাক, কিন্তু আমাদের দেশের তো এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আস্থা বিশ্বাস আছে রামকৃষ্ণ পরমহংসের প্রতি বা পরমহংস এই ধারণার প্রতি। পরমহংস মানে তো ওই দুধ আর জল মেশা থাকে এবং তার মধ্যে থেকে জলটা দুধ থেকে আলাদা করতে পারেন। এখন এই কথাগুলো উনি যদি এইভাবে লঘু করে দিয়ে, খেলো করে দিয়ে বলেন, বলতে থাকেন, তাহলে যাদেরকে নিয়ে বলছেন তাদের কতটা সম্মানহানি হয় আমি জানি না, কিন্তু সাধারণ মানুষ যাদের আস্থা বিশ্বাস আছে তাদের আস্থা বিশ্বাসের প্রতি অনেক আঘাত হয়। সুলভ আচরণ করলে ভালো হতো।